কত ধরনের মহিলারা মেকআপ করে, সুসজ্জা করে সেরা, রূপচর্চা করে সেরা, এরকম বিভিন্ন এলাকার মধ্যে ঘুরে, অথচ তার স্বামীর সামনে একবারও সাজে না, নাউজুবিল্লাহ বলে। স্বামীর সামনে সাজলে মহিলা তার প্রত্যেকটা সাজার মধ্যে আল্লাহ তাআলা এক একটা নেক দান করবে, সুবহানাল্লাহ। আর বাইরে যদি সাজগুজ করে বের হয়, তাহলে প্রত্যেকটা সাজার মধ্যে আল্লাহ তাআলা কি দিবে? জাহান্নাম দিবে, জাহান্নাম, জাহান্নাম। ঈদের সময় দেখা যায় যে হাট বাজারের মধ্যে গরু কত সুন্দর করে সাজায় গুছায় তুলছে, এর মধ্যেও আবার দেখবেন কত মহিলারা সাজগুজ করে কি করছে, হাঁটা চলাফেরা করছে, নাউজুবিল্লাহ বলেন। এগুলা তো আমরা সতর্ক করতেছি যেন তারা জাহান্নাম থেকে বাঁচে, আমাদেরকেও জাহান্নাম থেকে বাঁচায়। আমাদেরকে কি জাহান্নাম থেকে বাঁচায়। আমরা খালি দেখলাম আর মজা নিলাম, বললাম না কোরআন হাদিস দিয়ে, তাহলে কেয়ামতের ময়দানে যে সমস্ত আমার মা বোনেরা সাজসজ্জা করে তারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, না বলার কারণে তাদের সাথে আমাদেরও জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। এ বললাম, মহাব্বতে বললাম, ভালোবাসা নিয়ে বললাম, তারা আমাদের মুসলমান ভাই, মুসলমান বোন, তারা তো সাজবে তাদের স্বামীর সামনে, তারা সাজবে তাদের হাজব্যান্ডের সামনে, তারা নেক পাবে, তারা জান্নাতি হবে, জান্নাতের হুরদের সাথে আনন্দ করবে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সময়ের প্রতি গুরুত্ব দিয়ে, হ্যাঁ, কোরআন ও সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনটাকে সাজানোর তৌফিক দান করুন, সকলে আমিন বলি। আল্লাহ।